আমাদেরকে মানাটা যদি আপনি বুঝা মানেন তাহলে অত কঠিন না। কি করতে হবে? প্রথমে আগে বেশি করে খেতে বলেছি। কোন খাবার সেগুলো বইয়ে লেখা আছে, দেখবেন যাদের হুমায়ের বেশি আছে। ভাত, রুটি, ফল, দুধ, চিনি, কার্বোহাইড্রেট এই খাবারগুলো কিছুদিন বন্ধ রেখে তাকে সবজি, ডিম, সবজি মাছ, সবজি মাংস, সরিষার তেল, নারকেলের তেল, অলিভ অয়েল, ঘি, খাঁটি ঘি, বাটার বলি না, butter ghee is better than butter, কারণ বাটার বাংলাদেশে ভালো পাওয়া যায় না, পাইলে আমি বিক্রি করতাম, পাই নাই। আর দেশের বাইরে থেকে আনাও ওই সমস্যা, কারণ ওই এত দূর থেকে আনতে গেলে সেই সমস্যাই হয়, প্রবলেম হয়। এই জন্যে বাট যেহেতু butter ghee is better than butter, so আমাদের কাছে খাঁটি ঘি আছে, ওকে, এমসিটি আছে, তারপর হলুদ আছে, কাকা মাকা আছে, হুয়ানোপ্রো মাচা আছে, হ্যাঁ, তারপরে বেকিং সোডা যাদের দরকার হবে, ইনফ্লামেশন আছে বা যাদের ইয়ে আছে, তারপরে ওই যে বললাম বিটকা ভাস, তারপর বললাম চাল কুমড়ার জুস, তারপর বললাম গ্রিন জুস, চিয়া সিড, রেডিজেল এন, তোকমা, অনেক কিছু আছে। তো এগুলো যখন খাবেন পাশাপাশি আপনার ভিটামিন ডি কম আছে কিনা, কোনো ভালো ভিটামিন লাগবে কিনা, ক্যালসিয়াম লাগবে কিনা, প্রোবায়োটিক্স লাগবে, ব্যাকটেরিয়া লাগবে। তারপরে এই যে এখানে যাদের শক্তি কম আছে, বিশেষ করে ডি রাইবোজ, যাদের ইমিডিয়েট এনার্জির জন্য ডি রাইবোজ, কারণ হয় কি ধরেন যখন আপনার কোষে ওভারলোড থাকে তখন কোষে চিনি ঢুকতে বাধা পায়, কোষে জায়গা নাই, তাই আবার ফ্যাটও বার্ন হতে পারে না, ইনসুলিন বেশি, তাই তখন হঠাৎ করে সে যদি চিনি খাওয়া বন্ধ করে, ভাত রুটি ফল দুধ, এনার্জি কোত্থেকে আসবে? ফ্যাট বার্নিং তো শুরু হইতে সপ্তাহ বা দুই সপ্তাহ টাইম লাগবে, এর ভিতরে সে এনার্জি ডেফিসিয়েন্ট হবে। তখন যদি সে এমসিটি খায়, ডি রাইবোজ খায়, বুলেট কফি খায়, তখন তার এনার্জিটা পাবে, তা নয়তো পাবে না। আবার আরেকটা ভুল করে কি, ধরেন আমাদের নিয়ম মানলে আমরা যখন ভাত রুটি ফল দুধ খাওয়া বন্ধ করে দেয়, দিলে পরে যখন সে ফাইবারগুলো খাবে না, ধরেন গ্রিন জুস বানায় নাই, কফি এনেমা করে নাই, কফি এনেমা করে নাই, এমসিটি খায় নাই, চিয়া সিড খায় নাই, রেডিজেলেন খায় নাই, তোকমা খায় নাই, ব্যায়াম করে নাই, তো পায়খানা কষা হয়ে যাবে। আর ধরেন যদি ইনসুলিন আমরা কমায় ফেলি, সুগার কমায় ফেলি, তখন শরীর থেকে সব অতিরিক্ত পানি বেরিয়ে যায় প্রস্রাবের মাধ্যমে। প্রস্রাবের মাধ্যমে যখন পানি বের হয়, সঙ্গে সোডিয়াম, ক্লোরাইড, পটাশিয়াম সহই বের হয়। তো এখন যদি সে একটু লবণ না মিশায় তো মাথা ঘুরে পড়ে যাবে, সোডিয়াম ক্লোরাইডে ডেফিসিয়েন্সি হবে, হাইপো হয়ে যাবে। তো কমে গেলে মাথা বসা থেকে দাঁড়ালে চক্কর মারবে, মাথা ঘুরবে, পড়ে যাবে। তার মানে পড়ে গেছে যে এটা সত্য। পড়ছে কেন? কারণ আমার নিয়মগুলো সে আমার মতো করে বুঝে শুনে মানে নাই, হ্যাঁ হ্যাঁ মতো করে আমার নিয়ম আছে। কিভাবে সে আমার দেওয়া খাবার কেনেই নাই, অস্ত্র ছাড়া যুদ্ধে নামছে।